আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের প্রতি গভীর ভালোবাসাই সোনার তরী কাব্যের মূল উপজীব্য আলোচনা করো। ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর পৃথিবীর কবি, এ কথা তিনি নিজেই ঐকাতন কবিতায় বেশ আত্মপ আত্মতৃপ্তির সাথে উচ্চারণ করেন। এই কবি অভিধায় পরিচিতির জন্য তিনি বহুবার বহু জায়গায় নিজেকে উন্মুক্ত করে তৃপ্ত হন, যা তার জীবনে মাহেন্দ্রক্ষণ হিসেবেও বিবেচিত। আর যদিও এই পর্বের সৃষ্টি স্মারক উল্লেখ করতে হয়, তবে তা অবশ্যই সোনার তরী কাব্য। এ সময় তিনি প্রকৃত অর্থেই মাটি ও মানুষের কাছে এলেন। আজন্ম কল্পনার স্বতঃস্ফূর্ত ধারা প্রকৃতি ও সময়েই সম্ভব হয়ে ওঠে। সোনার তরী তেরোশো কাব্যটি রচনাকালীন পূর্বে রবীন্দ্রনাথ পূর্ব বাংলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে ঘুরে বেড়িয়েছেন। এ সময় তিনি পূর্ববঙ্গের শিলাইদহ, শাহজাদপুর শাহজাদপুর, পতিসর ও কালীগ্রাম এলাকায় বিচরণ করেন। পারিবারিক জমিদারি দেখাশোনার সুবাদে রবীন্দ্রনাথকে এ অঞ্চলে বিচরণ করতে হয়, যা তার জীবনে সত্যিকার পরিচয়ের বাতাবরণ উন্মোচন করে দেয়। প্রকৃতি প্রেমিক একজন সার্থক কবির বৈশিষ্ট্য রবীন্দ্রনাথের সহজাত জীবন জিজ্ঞাসায় ফুটে ওঠে। প্রাত্যহিক সমাজ জীবনকে কখনো কাছ থেকে দেখার সুযোগ হয়নি। এ অবস্থায় বন্দী পাখির মতো বালক রবীন্দ্রনাথের ডানা ঝাপটানো ছাড়া অন্য কোনো উপায় ছিল না। স্বভাবগত তাড়নায় প্রচণ্ড যন্ত্রণায় তিনি ছটফট করেছেন। এসব অবস্থার চলচ্চিত্র তার বিভিন্ন সৃষ্টিকর্মেও নানাভাবে রূপায়িত হয়। বিশেষত শৈশবকালীন বন্দিজীবন, স্কুল জীবন ও ডাকঘর নাটকে অমল চরিত্রের বন্দিজীবন একসূত্রে গাঁথা। কবি ছিন্নপত্রে লিখেছিলেন, পৃথিবী যে বাস্তবিক কি আশ্চর্য সুন্দরী তা কলকাতায় থাকলে ভুলে যেতে হয়। এই যে ছোট নদীর ধারে শান্তিময় গাছপালার মধ্যে সূর্য প্রতিদিন অস্ত যাচ্ছে এবং এই অনন্ত ধূসর নির্জন নিঃশব্দ চরের উপরে প্রতি রাত্রে শত সহস্র নক্ষত্রের নিঃশব্দ অভ্যুদয় হচ্ছে। জগৎ সংসারে এ যে কি একটা আশ্চর্য মহৎ ঘটনা তা এখানে থাকলে তবে বোঝা যায়।
এ সময় রবীন্দ্রনাথ প্রকৃতি নিবিড় সান্নিধ্য ছোঁয়ার একান্ত একান্ত অনুভব জীবন উপলব্ধি করতে থাকেন, আত্মগত উপলব্ধি করতে থাকেন। আত্মগত উপলব্ধির চেতনায় নিজেকে প্রত্যক্ষ করেন। মর্ত পৃথিবীর মাধুরী ভরা পরিপার্শ্ব যেন রবীন্দ্রনাথ আত্মপ্রকৃতি হিসেবে প্রতিভাত প্রতিভাত হয়ে ওঠে। সোনার তরী কাব্যের প্রেক্ষাপট। সোনার তরী কাব্য রচনাকালীন পর্বে কবি শুধু প্রকৃতি নয়, প্রাত্যহিক জীবন বাস্তবতারও কাছাকাছি এলেন। এর আগে কবি শুধুমাত্র কল্পনার মায়াবী সরোবরে অবগাহন করেছেন, মোহমুগ্ধ মননচিত্তে স্বপ্নকল্পনার জাল বুনেছেন। কিন্তু তিনি পূর্ব বাংলার গ্রামগঞ্জে আগমনের পরেই প্রকৃত জীবনবোধের অধিকারী হওয়ার সুযোগ পান। এতদিন পরে তার সৃজন সত্তা শেকড় সঞ্চারী অস্তিত্বের অধিকারী হয়ে ওঠে। এ সময় কবি প্রাত্যহিক জীবনের নরনারী সুখ দুঃখ, আশা নিরাশা, দাম্পত্য দৈন্য, প্রাপ্তি পরিণতি, প্রত্যাশা বিরংসা ও পরিপার্শ্ব পৃথিবীর খুব কাছ থেকে দেখার সুযোগ পান। এর প্রতিটি অনুষঙ্গ উপাদান কবিকে অত্যন্ত নিবিড়ভাবে আন্দোলিত করে চলে। এ সময়কার জীবন ভাবনা অবলম্বন করেই সোনার তরী কাব্যে সোনার প্রতিমা গড়ে তোলেন। ছিন্নপত্রের এক জায়গায় রবীন্দ্রনাথ বলেন, খেয়া নৌকা পারাপার করেছে, পান্তরা ছাতা হাতে করে খালের ধারের রাস্তা দিয়ে চলেছে, মেয়েরা ধুচুনি ডুবিয়ে চাল ধুয়ে চাষার আটকাঠা পাট মাথায় করে হেঁটে আসছে, দুটো লোক একটা গাছের গুঁড়ি মাটিতে ফেলে কুড়ুল নিয়ে ঠক ঠক শব্দে কাঠচেলা করছে, গ্রামের কুকুরটা খালের ধারে ধারে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, গুটিকতক গরু বর্ষার ঘাস অপর্যাপ্ত পরিমাণে আহারপূর্বক অলসভাবে রৌদ্রে মাটির উপর পড়ে কান এবং লেজ নেড়ে মাছি তাড়াচ্ছে। সোনার তরী কাব্য রচনার প্রেক্ষাপট হিসেবে এ সময়কার পরিপার্শ্ব প্রবাহ গভীরভাবে প্রাণ সঞ্চার করেছে। প্রকৃতির অপার শ্যামলী, মানুষের অবিরাম জীবনস্রোত, রৌদ্রকরোজ্জ্বল সকাল বিকাল, ঋতুবৈচিত্র্যের জমজমাট সমারোহ সবই কবির মনকে গভীরভাবে আন্দোলিত করে, যা সোনার তরী কাব্যের সুসম্প্রাণ প্রতিমা গড়ে তুলতে সক্ষম হয়। রবীন্দ্রনাথ নিজেও অনুরূপ ভাববক্তব্য উচ্চারণ করেছেন।
মানুষের পৃথিবীতে আবির্ভাব যেন কবিকে নবজন্ম দান করে। কল্পনার আশালতায় দুলে দুলে ফেনায়িত উচ্ছ্বাসের অবসান হল। সোনার তরী কাব্য। সোনার তরী কাব্যের কবি মূলত প্রত্যক্ষ জীবনবোধ সম্পন্ন সক্রিয় অবস্থানকে তুলে ধরেছেন। বিশ্ব প্রকৃতির সৌন্দর্য রহস্য এর মধ্যে প্রাণাবেগ সঞ্চার করেছে। মানবের বিচিত্র পথ বেয়েই বিশ্ব রহস্যের উন্মোচন প্রক্রিয়া সম্ভব হয়ে ওঠে। মাটি ও মানুষকে ছাড়িয়ে পৃথিবীর কোনো সৌন্দর্যই অর্থপূর্ণ হতে পারে না। পরিপার্শ্ব পৃথিবীকে উপেক্ষা করে নয়, বরং তা পূর্ণাঙ্গরূপে পূর্ণাঙ্গরূপে আত্মস্থ করেই সব রকম সৌন্দর্য সৃষ্টি আস্বাদন করা সম্ভব। অনুরূপ বক্তব্য ভঙ্গিমায় সোনার তরী কাব্যের বহু কবিতা সমুন্নত মহিমা অর্জন করেছে। এ প্রসঙ্গে সোনার তরী, পরশ পাথর, আকাশের চাঁদ, দেউল, দুই পাখি প্রভৃতি কবিতার উল্লেখ করা যায়। সোনার তরী কাব্যের প্রথম কবিতাটির নাম সোনার তরী। কাব্যের নাম ভূমিকায় রচিত এই কবিতাটি বহুল আলোচিত, সমালোচিত ও জনপ্রিয়। এই কবিতায় চমৎকার একটি দৃশ্যপটের উন্মোচন ঘটে। বাংলার চিরচেনা ঐতিহাসিক গ্রাম বাংলার বর্ষা প্রকৃতি এখানে সুগভীর ভাবব্যঞ্জনায় অভিব্যক্ত হয়। শ্রাবণের ঘনঘোর আকাশের নিচে বর্ষার ভরা নদী ছুটে চলে। সুতীব্র স্রোতে বয়ে চলা এই নদীর ঢেউগুলো তীরে আছড়ে পড়েছে। চারদিকে আঁকা চারদিকে বাঁকা জলের খেলার মাঝখানে কৃষক ধানের স্তূপ নিয়ে প্রতীক্ষারত। এর মধ্যেই চেনা অচেনা এক মাঝি নৌকা নিয়ে হাজির। কৃষকের অনুরোধে মাঝি সব ধানগুলো নৌকার মধ্যে সাজিয়ে রাখে এবং পরিশেষে কৃষক নিজেও সেই নৌকায় ওঠার অনুমতি প্রার্থনা করে। কিন্তু মাঝি কৃষককে নৌকায় তুলতে অসম্মতি জানায় এবং কৃষকের ধানে বোঝাই করা নৌকা নিয়ে মাঝি চলে যায়। অথচ ঘনঘোর বর্ষার এই দুর্যোগ নিয়ে শূন্য নদীর পাড়ে কৃষক একাকীভাবে পড়ে থাকে। এরকম একটি সকরুণ পরিসমাপ্তি নিয়ে সোনার তরী কবিতাটি অভিব্যঞ্জিত হয়ে ওঠে, যাতে পাঠক সাধারণের মনটিও বেদনাবিহ্বল না হয়ে পারে না। এই কবিতার প্রেক্ষাপট সম্পর্কে রবীন্দ্রনাথ চারু বন্দ্যোপাধ্যায়কে লিখিত এক পত্রে বলেন, ছিলাম তখন পদ্মার বোটে, জলভাররত জলভারনত কালো মেঘ আকাশে, ওপারে ছায়াঘন তরুশ্রেণীর মধ্যে গ্রামগুলো বর্ষায় পরিপূর্ণ। পদ্ম খরবেগে বয়ে চলছে, মাঝে মাঝে পাক খেয়ে ছুটেছে ফেনা। নদী অকালে কূল ঝাঁপিয়ে চরের ধান দিনে দিনে ডুবিয়ে দিচ্ছে। কাটা ধানে বোঝাই চাষিদের ডিঙ্গি নৌকা হু হু করে স্রোতের উপর দিয়ে ভেসে চলেছে। এই অঞ্চলে এই চরের ধানকে বলে জলি ধান, আর কিছুদিন হলেই পাকত। ভরা পদ্মার উপকার ওই বাদল দিনের ছবি সোনার তরী কবিতার অন্তরে প্রচ্ছন্ন ও তার ছন্দে প্রকাশিত। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান ধান কাটা হল সারা, ভরা নদী খুদ ভরা নদী ক্ষুরধার খড়পরশা। মানুষের একটা ব্যাকুলতা, এই আবেদন চিরদিন চলে এসেছে। ব্যক্তিগত জীবনে আমাদের ভালোবাসার মধ্যেও এই বাধা আছে। আমরা প্রতিদান করব, কর্মদান করব, কিন্তু সেই সঙ্গে আমাকে চালাতে যাবে না, এই জীবনের শিক্ষা। পরশ পাথর কবিতায় রবীন্দ্রনাথ রূপকৌশলে জীবন রহস্যের অন্তর্গত রূপরহস্য ব্যক্ত করেন। পৃথিবীতে একটি মানুষও তার অবস্থান নিয়ে তৃপ্ত নয়। প্রতি মুহূর্তে সে নিজেকে গড়ে তোলার নিরন্তর সংগ্রামে লিপ্ত। নিজেকে তৈরি করে নেওয়াই যাবতীয় কর্মপ্রচেষ্টার মূল লক্ষ্য। এর ফলে গুহা গহ্বরের মানব জীবন আজ সভ্যতার স্বর্ণচূড়ায় অবস্থান নিয়েছে। সৃষ্টিকর্তা মানুষের অনুরূপ অনন্য অনুষঙ্গ দিয়েই সৃষ্টি করেছেন। পরশ পাথর কবিতায় খ্যাপা পরশ পাথরের অন্বেষণে অবিরাম ঘুরে বেড়ায়। জীবনকে পূর্ণ করার প্রয়াসে এই নিরন্তর যাত্রা সুখে জীবনপাত সাধনায় সে লিপ্ত রয়েছে। কোনো এক আদর্শিক মহেন্দ্রক্ষণের প্রত্যাশায় যেখানে যা কিছু পায় তাই কুড়িয়ে নেয় এবং কটিবদ্ধ শেকলের সাথে তা স্পর্শ করে। কেবল অভ্যাস মতো নুড়ি কুড়াইতে কত ধন করে ঠেকাই শিকলের পরে। চেয়ে দেখিত না নুড়ি দূরে ফেলে দিত ছুরি, কখন ফেলেছে ছুঁড়ে পরশ পাথর। খ্যাপা জীবনপণ সাধনায় পরশ পাথরের সন্ধান পায়, অথচ জীবনের কোনো এক শুভ মুহূর্তে এই পরশ পাথরের আগমন ঘটেছিল। জীবনের খণ্ড ক্ষুদ্রকে উপেক্ষা করার ফলে পরশ পাথরের অস্তিত্ব অনুভব করা সম্ভব হয়নি। ফলে সারা জীবনেই এই মণি খোঁজার সাধনা চলে, কিন্তু সিদ্ধি লাভ ঘটেনি।
অর্ধেক জীবন খুঁজি কোনোক্ষণে চক্ষু বুজি, স্পর্শ লভেছিল যার এক পলক ভর, বাকি অর্ধ ভগ্ন প্রাণ আবারও করেছে দান, ফিরিয়া খুঁজিতে সেই পরশ পাথর। দরিদ্র কবিতায় দীনহীন ধরিত্রীর প্রতি কবির স্নেহ প্রেম উদ্বেলিত হয়ে ওঠে। যুগ যুগান্তর ব্যাপী এই পৃথিবীর আপনার বুকের স্নেহ রস দিয়ে তার সন্তানদের লালন করে আসছে, অথচ ক্ষণস্থায়ী এই ধরণীতে আপন সন্তানদেরও ধরে রাখা সম্ভবপর নয়। বিষাদ মলিন মুখে ধরিত্রী জননী অপলক চোখে তাকিয়ে আছেন। এর ফলেই কবি তার এই দুঃখিনী জননীকে আরও বেশি ভালোবাসতে চান। কবি বলেন, দরিদ্র বলিয়া তোরে বেশি ভালোবাসি, হে ধরিত্রী স্নেহ তোর বেশি ভালো লাগে। বেদনা কাতর মুখে সকরুণ হাসি, দেখে মোর মর্মাঝে বড় ব্যথা জাগে। আপনার বক্ষ হতে রক্তরস নিয়ে প্রাণটুকু দিয়েছিস সন্তানের দেহে। আত্মসম্পন্ন আত্মসমর্পণ কবিতায় কবি ধূলিধূসর মাটির পৃথিবীর সাথে একাত্ম একাত্ম হওয়ার বাসনা ব্যক্ত করেন। অনন্য অদ্বয় ভাবানুভবের মাধ্যমে কবি জননী ধরিত্রীর হয়ে বেঁচে থাকতে চান। এতেই তার জীবনে কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ হওয়া সম্ভব। কবি দৃঢ়কণ্ঠে উচ্চারণ করেন, ভালোবাসিয়াছি আমি ধুলি মাটি তোর, জন্মেছি যে সত্য কোলে ঘৃণা করি তারে, ছুটিব না স্বর্গ আর মুক্তি খুঁজিবারে। বাস্তব পৃথিবীর পরিপার্শ্ব ঘিরেই পরিপূর্ণ সৌন্দর্য সুষমা আস্বাদন করা সম্ভব। এ লক্ষ্যে কবি আকাশ বাতাস ও নিসর্গ প্রকৃতির মধ্যে নিজেকে পরিব্যাপ্ত করে দেন। এরকম আবেগায়িত উন্মাদনা উচ্চারণ কবি তার বসুন্ধরা, সমুদ্রের প্রতি, বিশ্বনৃত্য প্রভৃতি কবিতায় তুলে ধরেন এবং এরই একটা বিশিষ্ট আদর্শিক রূপ প্রকৃতি মানুষ সুন্দরী ও নিরুদ্দেশ যাত্রা কবিতায় অভিব্যঞ্জিত অভিব্যঞ্জিত হয়ে ওঠে। আমারে ফিরায়ে লহ সেই সর্বমাঝে, যেথা হতে অহরহ অঙ্কুরিছে মুকুলিছে গুঞ্জরিছে প্রাণ, শত সহস্র সহস্ররূপে গুঞ্জরিছে গান। উপসংহার। পরিশেষে বলা যায় যে মৃত্যুর যবনিকাপাত কবি কামনা করতে পারেন না। এই পৃথিবীর মানুষ, আলো, বাতাস কবির নিকট অপরিমেয় ভালো লাগার একটা অনিন্দ্য আধার। এর কোনো সীমা পরিসীমা নেই। এখনও তিনি বর্ণবহুল স্বর্গসুধা আকণ্ঠ পান করতে চান।